হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা আর টেকমুন থেকে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের স্টকে থাকা সবগুলো রিজনেবল বাজেট এবং আপডেট মডেলগুলো দেখানোর জন্য আপনাদেরকে। তো আজকে আমরা দেখাবো ডেলের কালেকশন। সম্প্রতি আপনারা দেখতে পাচ্ছেন আমরা এইচপি এবং লেনোভোর কালেকশন দেখাচ্ছি, বা ডেলের একটু কম দেখাচ্ছি। তো আজকে ডেলের কি কি কালেকশন থাকবে আমাদের স্টকে, সবগুলো মডেল সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিও থেকে। সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। তো আমরা ফার্স্ট একটু রিজনেবল বাজেট থেকে শুরু করি ডেলের মধ্যে। ডেল ল্যাটিটিউড সিরিজ, ডেলের মধ্যে বিজনেস সিরিজের মধ্যে ল্যাটিটিউডটা প্রিমিয়াম সিরিজ এবং এটার পারফরমেন্সটা খুবই ভালো। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে Dell Latitude seven four nine zero. তো এটার প্রসেসরটা হচ্ছে ইন্টেল কোর I five এর eight generation, Intel core i five eight generation, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন এটাতে এবং backlight keyboard, full H D resolution display. এবং এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা টাচ স্ক্রিন ডিসপ্লে পাবেন, ম্যাট টাচ। তো ওয়ান এইটি ডিগ্রি রোটেট এবং এটা চোদ্দ inch display, borderless nano bezel. এবং এটাতে কি কি পোর্ট থাকছে, পোর্টগুলো আমি সংক্ষেপে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে ফার্স্টে একটা চার্জিং পোর্ট পাবেন, পাশাপাশি একটা টাইপ সি পোর্ট এবং পাশে একটা এইচডিএমআই পোর্ট, পাশাপাশি দুইটা ইউএসবি পোর্ট পাবেন। এবং অপোজিট পাশে যদি দেখি, এখানে ফার্স্টে একটা লক অপশন থাকবে, Ethernet port, U S B port, S D card reader এবং হেডফোন জ্যাক পাবেন এটাতে। তো ডেল ল্যাটিটিউড সিরিজের এই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টটা seven four nine zero core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল তেত্রিশ হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা। মাত্র তিরিশ হাজার টাকায় আপনারা টাচ স্ক্রিন প্রিমিয়াম এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এই আই ফাইভের পাশাপাশি আই সেভেনের কিছু মডেল রয়েছে আমাদের কাছে। তো ডেল, এটাও ল্যাটিটিউড সিরিজ, তো এটা ডেল ল্যাটিটিউড সিরিজের seven three double zero model. এটা থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লে। যারা চাচ্ছেন একটু লাইট ওয়েট বা স্লিমের মধ্যে একটু আপডেট জেনারেশন I সেভেনের মধ্যে, তাদের জন্য এটা বেস্ট হবে। Dell Latitude seven three double zero Intel core i সেভেনের এইট জেনারেশন, এটাতে আপনারা ষোলো জিবি র্যাম পাবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। এবং এইটা এটাও আপনার টাচ স্ক্রিন প্যানেল পাবেন ডিসপ্লেতে। এটাও borderless nano bezel, backlight keyboard থাকবে, ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে পাবেন এটাতে, একদম slim light weight condition. Dell Latitude seven three double zero Intel core i seven eight generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তো এরপর একটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ছত্রিশ হাজার টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় ডেল ল্যাটিটিউড সিরিজের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে ডেলের আরেকটা মডেল রয়েছে, একটু আপডেট মডেলের, ডেল ল্যাটিটিউড সিরিজের five three one zero model, Dell Latitude five three one zero Intel core i ফাইভের টেন জেনারেশন। তো এইট জেনের পাশাপাশি অনেকে চান যে টেন জেনারেশন পারচেস করবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। Dell Latitude five three one zero thirteen point three display, এটাও আপনার ওয়ান এইটি ডিগ্রি রোটেট পাবেন এবং বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে, এটাও তো আপনারা টাচ স্ক্রিন ডিসপ্লে পাবেন।
তো এটাতে ব্যাকলাইট কিবোর্ড থাকবে, full H D resolution display, Intel Core i ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং এটাতে আপনারা ক্যামেরার প্রাইভেসি শাটার পেয়ে যাবেন। যারা চাচ্ছেন ক্যামেরা লক করে রাখতে, তাদের জন্য এই অপশনটা এখানে ভিজিবল রয়েছে। তো এটাতে পোর্ট হিসাবে আপনারা কি কি পাচ্ছেন, পোর্টগুলো দেখাচ্ছি আমি। ফার্স্টে এখানে একটা চার্জিং পোর্ট, পাশাপাশি type C port, H D M I port এবং ইউএসবি পোর্ট পাবেন। এবং অপোজিট পাশে যদি দেখি, এখানে একটা লক অপশন থাকবে, ইথারনেট পোর্ট, এখানে আপনারা ইউএসবি পোর্ট পাবেন, এসডি কার্ড রিডার এবং হেডফোন জ্যাক থাকবে এটাতে। তো ডেল ল্যাটিটিউড সিরিজের ফাইভ থ্রি ওয়ান জিরো মডেলের ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় Dell Latitude five three one zero i five ten জেনের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো ডেল ল্যাটিটিউডের পাশাপাশি আমাদের কাছে ডেল এক্সপিএস সিরিজের কিছু মডেল পাবেন আমাদের থেকে। Intel Core i five seven gen বা আপডেট মডেলের এক্সপিএস থার্টিন, এক্সপিএস থার্টিন, এক্সপিএসটা বরাবরই প্রিমিয়াম, একদম ফুল মেটাল বিল্ড কন্ডিশন এখানে পাবেন। তো আমার হাতে যে মডেলটা রয়েছে Dell Latitude X P S thirteen, Intel Core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে পাবেন এটাতে। এবং এটা থার্টিন পয়েন্ট থ্রি ডিসপ্লে এবং ক্যামেরাটা এটাতে নিচে পাবেন, কর্নারে পাবেন এটাতে ক্যামেরাটা। তো এটাতে পোর্ট হিসাবে আপনারা কি কি পাচ্ছেন, পোর্ট ফ্যাসিলিটি। তো এখানে আপনারা একটা ফার্স্টে চার্জিং পোর্ট পাবেন, এটা স্পিড চিকন পিন চার্জার এবং টাইপ সি পোর্ট পাবেন, একটা ইউএসবি পোর্ট থাকবে, পাশাপাশি একটা হেডফোন জ্যাক থাকবে। এবং অপোজিট পাশে যদি দেখি, এখানে আপনারা একটা লক অপশন পাবেন, পাশাপাশি একটা এসডি কার্ড রিডার এবং ইউএসবি পোর্ট থাকবে। তো স্লিম লাইট ওয়েট কন্ডিশনের Dell X P S thirteen Core i five seven generation, এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ছত্রিশ হাজার টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা ডেল এক্সপিএস সিরিজের প্রিমিয়াম সেগমেন্টের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমাদের শপের লোকেশনটা আমি একটু বলে দিচ্ছি। ঢাকা New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে আপনারা পছন্দ মতো পারচেস করতে পারবেন। তো ডেল এক্সপিএস এর আরেকটা একদম লেটেস্ট আপডেট জেনারেশন মডেল রয়েছে আমাদের কাছে এবং এটা কালারটা খুবই ইউনিক কালার। নর্মালি আমরা ডেলের সিলভার কালার দেখি, তো এই কালারটা একটু ডিফারেন্ট। তো ডেল এক্সপিএস সিরিজের এটা একদম প্রিমিয়াম এবং লাইট ওয়েট কন্ডিশন। তার স্লিমটা একটা কিরকম, স্লিমটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, একদম স্লিম কন্ডিশন পাবেন এটা। তো এটাতে মাত্র দুইটা পোর্ট পাবেন, এই পাশে একটা টাইপ সি পোর্ট থাকবে এবং অপোজিট পাশে একটা টাইপ সি পোর্ট থাকবে। এই প্রোডাক্টটা স্লিম হওয়াতে এখানে পোর্ট বেশি দেওয়া সম্ভব হয় নাই এবং এটার একদম borderless thin, ultra thin nano bezel display পাবেন এটাতে। এটাতে আমরা নর্মালি দেখি যে এখানে ডেল লেখা থাকে, তো এখানে ডেলটাও লেখার অপশনটা এখানে থাকে নাই, যেহেতু ডিসপ্লেটা একদম বর্ডারলেস করছে তারা। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে Dell X P S thirteen nine three one five Intel Core i সেভেনের টুয়েলভ জেনারেশন, একদম আপডেট প্রোডাক্ট। কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, এটাতে আপনারা র্যাম হিসাবে পাবেন বত্রিশ জিবি র্যাম এবং ওয়ান ওয়ান টেরাবাইট এসএসডি পাবেন, একদম লেটেস্ট এবং আপডেট করার কিছুই নাই মনে হয়, বত্রিশ জিবি র্যামের পরে আর কিছু মনে হয় না লাগে। তো ইন্টেল কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন, বত্রিশ G B RAM, one terabyte S S D দিয়ে Dell X P S nine three one five সিরিজের এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো এই প্রোডাক্টটা আমাদের যে প্রাইস ছিল, প্রিভিয়াস প্রাইস ছিল প্রিভিয়াস প্রাইস ছিল এক লাখ আঠারো হাজার টাকা, বা আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র এক লাখ তেরো হাজার টাকা। মাত্র এক লাখ তেরো হাজার টাকায় আপনারা ডেল এক্সপিএস সিরিজের প্রিমিয়াম সেগমেন্টের এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ডেলের পাশাপাশি আমাদের কাছে Lenovo ThinkPad X one Yoga কিছু আপডেট মডেল আসছে, আমি একটু সংক্ষেপে দেখাচ্ছি মডেলগুলো। Lenovo ThinkPad X one Yoga Gen five, এটা কোর I ফাইভের টেন জেনারেশন এবং core i seven ten generation, দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে বর্তমানে রয়েছে। একদম metal build body, full metal build body পাবেন এটাতে, fingerprint sensor, backlight keyboard, full H D resolution display এবং এটাতে অরিজিনাল একটা টাচ পেন পাবেন আপনারা এটার সাথে। যারা চান যে ড্রয়িং করবেন এবং গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট হবে। Lenovo ThinkPad X one Yoga core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আটান্ন হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় Lenovo ThinkPad X one Yoga এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে আরেকটা মডেল রয়েছে এক ইয়োগা সিরিজের, একদম প্রিমিয়াম সেগমেন্টের কোর I ফাইভের টেন জেনারেশন। তো এই প্রোডাক্টটার মডেল হচ্ছে Lenovo L one three Yoga, Lenovo L one three Yoga Intel Core i ফাইভের টেন জেনারেশন, আর এটা ষোলো জিবি র্যাম থাকবে এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। চাইলে আপনারা এসএসডি স্টোরেজ আপনারা আপডেট করতে পারবেন। তো এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফুল এইচডি রেজুলেশন ডিসপ্লে পাবেন এবং এটাতে আপনারা ফেস লক সেন্সর থাকবে এবং এটাতে আপনারা একটা টাচ পেন পাবেন। ইয়োগা সিরিজের সবগুলোতে টাচ পেন থাকে, অরিজিনাল টাচ পেন থিঙ্কপ্যাডের। তো আমার হাতে যে মডেলটা রয়েছে Lenovo ThinkPad L one three Yoga Core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন এটাতে এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সাতচল্লিশ হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় X one L one three Yoga i five ten জেনের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আজকে আমরা বেশ কিছু মডেল দেখানোর চেষ্টা করছি ডেলের ম্যাক্সিমামগুলো। তো আপনাদের যদি কোনো নির্দিষ্ট মডেল পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো শেষ করার আগে আমি আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপ। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা পনেরো দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।